সুন্দর দুজন নায়ক নায়িকার এন্ট্রি দিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম। তো আশা করি ব্লগটা আপনাদের সবার ভালো লাগবে। তো সবাই পাশে থাকবেন আর দেখবেন। আর সবচেয়ে বড় হচ্ছে কে আসবে আমাদের বাসায় সেটাও থাকবে এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জুম্মা মুবারক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ পাক যেন আজকের দিনে সবার মনের আশা পূরণ করে, তো সেই কামনা করি আজকের সকালটা শুরু করতেছি। তো সকাল না, প্রায় 11:30 বাজে। তো রায়ানের জন্য আজকে একটু বিরিয়ানি রান্না করব। শুক্রবার মানি তো তার স্পেশাল সব কিছু আবদার, তো সব কিছু এখানে রেডি করে নিছি। তো আজকে তার কিছু ফ্রেন্ড আসবে, তো তাদেরকেও আপনাদের সাথে শেয়ার করব বাসায় আসলে কে কে আসবে। তো আমি এখানে সব কিছু দিয়ে আগে ভালোভাবে মেখে তারপরে বিরিয়ানিটা বসাই দিব। তো হাতে ভালো করে আগে মেখে নিব। মেখে আজকে ঘরোয়া সব মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করব। সবসময় তো আমরা বাজার থেকে প্যাকেট কিনে বিরিয়ানি রান্না করি, কিন্তু আজকে ঘরোয়া সব কিছু দিয়ে রান্না করব। তাহলে দেখা যাক রান্নাটা কেমন হয়। তাহলে পরবর্তীতে আপনাদের সাথে আবার শেয়ার করব। তাহলে ভিডিওটির পাশে অবশ্যই থাকতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
তো এখানে মাংসটা কষানো হয়ে গেছে। তো এখানে আমি সামান্য পরিমাণ বাদাম দিয়ে দিব। আর যেহেতু এটা আজকে আমার মতো আমার ঘরোয়া পদ্ধতিতে রান্না, সেজন্য এভাবে রান্না করতেছি। আর আপনারাও নিজের রেসিপিতে রান্না করে ট্রাই করতে পারেন। আর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কুচি দিয়ে কাঁচামরিচ কেটে দিয়ে দিছি। আর এখানে আমি সামান্য একটু টমেটো সস দিয়ে দিতেছি ফ্লেভারের জন্য। তো এখন আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এগুলো মিক্সড হওয়ার পর তারপর আমি ধুয়ে রাখা পোলাও চাউলটা দিয়ে দিব। আমার সম্পূর্ণ পানিটা বলক উঠে গেছে। আর আমি চাউলটা না ভেজে আসলে এইভাবেই বলক উঠেই বিরিয়ানিটা রান্না করি। তো অনেকেই হয়তো এই প্রসেসে রান্না করেন না, কিন্তু এই প্রসেসে রান্না করলে মজাই হয়, সময়ও বাঁচে আর কাজটাও তাড়াতাড়ি হয়। তো এখন আমি চাউলটা দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। তো আমি এখানে কিছু বেরেস্তা ভেজে দিয়ে দিচ্ছি, আর সাথে একটু বিরিয়ানির সেন্ট দিব। তো দিয়ে ভালো করে আবার ঢাকনা দিয়ে দমে রেখে দিব। তো ফাইনালি আমার বিরিয়ানি রান্না শেষ হয়ে যাবে। তো কে কে আসবে সব কিছুই থাকবে, দেখতে হলে পুরো ভিডিওটির পাশে অবশ্যই থাকতে হবে। তো নামাজ পড়ে রায়ান প্রথমে ঢুকতেছে, তারপরে এক এক করে রায়ানের বাকি তিনজন ফ্রেন্ড ঢুকতেছে। তো এখানে স্পেশালি রিয়াদুলের জন্য আজকে সব আয়োজন করা হয়েছে। তো তারা সবাই বসে গেছে। আর ওই যে মাঝখানের জন হচ্ছে রিয়াদুল, সে ভৈরব চলে গেছে, তো তারই জন্য আজকের এই ক্ষুদ্র আয়োজন। তো সবাইকে বসায় রেখে এখন আমি খাবারগুলো বাড়ার জন্য টেবিলে চলে আসছি। তো এক এক করে আমি সব প্লেটে বেড়ে, তারা নাকি ডাইনিং টেবিলে বসে খাবে না, তো ড্রয়িং রুম বসে খাবে। তো আমি সব বেড়ে রেডি করে দিতেছি। আর রায়ানমণি ওই রুমে নিয়ে যাবে। তো রায়ানমণি তো আজকে খুব খুশি, সে তার এই বন্ধুটাকে অনেক বেশি মিস করে, আর এই বন্ধুটা ওনাকে অনেক বেশি মিস করে। সে আমাকে বলতেছে, আন্টি আমার রায়ানের কথা খুব বেশি মনে পড়ে। আসলে সব কিছুই মূলত আজকে তার জন্য আয়োজন করা।
তো আজকের আয়োজনগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করবেন। আর রায়নমণির জন্য মূলত আজকের এই আয়োজন। তো রায়নমণি, তোমার অনুভূতি বলো, ফ্রেন্ড যে আসছে।
হাই, অনেক ভালো। সবাই ভালো থাকবেন, থাকবেন, আল্লাহ হাফেজ।
তো এখানে তাদেরকে আমি খেতে দিছি, তো আমি লুকে একটু শুট নিয়ে রাখলাম, কারণ তারা ভিডিওর সামনে আসতে আসলে লজ্জা পাইতেছে। তো তাদের খাবার বেড়ে দিয়ে তারপর রায়নের বাবা ফোন করছে, উনিও একজনকে নিয়ে বাসায় আসছে খাওয়ার জন্য। যেহেতু শুক্রবার, আসলে সবাই নামাজ পড়ে, আগে খাওয়া দাওয়া শেষ করে। তো ফাইনালি সব কাজ শেষ করে এই যে দেখেন আমার খাবার নিয়ে বসে গেছি। তো এখন খাওয়া দাওয়া করবো। তো ভালোই লাগছে, ছেলেদের বন্ধুরা আসছে, প্লাস রায়নের বাবার সাথেও একজন কলিগ আসছে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো আমি আমার কাজ শেষ করে খাওয়া দাওয়া করতে বসছি। তারা টেস্ট করে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। আর বরাবরের মতন বিরিয়ানি আমাদের খুবই পছন্দের খাবার, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন।